নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের ছোট্ট সুন্দর ও প্রয়োজনীয় এই এপিসোডে। বুঝতেই পারছেন আজকের ভিডিওটি একটি জামরুল গাছ নিয়ে। বন্ধুরা, এই গাছটি গয়না পরা সুন্দরী রমণীর মতো, যেন মূল্যবান মণিমাণিক্যে সজ্জিত হয়ে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, গাছটির প্রশংসা করার জন্য এর থেকে ভালো উপমা আমার মনে আসলো না। এবার কাজের কথায় আসি। প্রদর্শিত কোনো গাছের ব্যাপারে দর্শক বন্ধুদের সাধারণ যে জিজ্ঞাসা থাকে, এক্ষেত্রেও সেটা থাকবে জানি। অর্থাৎ গাছটির বয়স কত, সয়েল মিক্সচারটা কেমন, কি কি সার ব্যবহার করে থাকি, কোন প্রজাতির গাছ এটি, কোথা থেকে সংগ্রহ করেছি, ইত্যাদি ইত্যাদি। এখন আমি সেই উত্তরগুলোই দেব। গাছটির বয়স এক বছরেরও কম। গত বর্ষাকালের শেষ দিকে গাছটি এই 20 লিটার রঙের বালতিতে বসানো হয়েছিল। আসলে আমার ছাদ বাগানের স্থায়ী বেডের বড় গাছটির কলম এটি। আমি নিজে একটি বড় ডালে কলমটি বেঁধেছিলাম। গাছটি বসিয়েছিলাম গোবর সার ও পাতা পচা সার মেশানো সাধারণ মাটিতে। কোনো রাসায়নিক সার আমি ব্যবহার করি না। ফলে সেই থেকে আজ পর্যন্ত এই টবে কোনো সার ব্যবহার করিনি, কোনো জৈব সারও নয়। যেহেতু গাছটি টবে, তাই সারা বছরই জলের বিষয়টি খুব নজরে রাখতে হয়েছে। বিশেষ করে ফুল আসার আগে থেকে ফল শেষ হওয়া পর্যন্ত এ বিষয়ে সজাগ থাকতে হবে, নইলে ফুল ও ফল ঝরে যাবে। গাছটি পরিপূর্ণ রৌদ্রে, তাই দিনে দুবার জল দিতে হয়। বন্ধুরা, মূল গাছটি কিনেছিলাম 6-7 বছর আগে বাড়ি বাড়ি ঘুরে গাছ বিক্রি করে এমন এক অজানা বিক্রেতার কাছ থেকে। বলেছিল এটি থাই প্রজাতির, কিন্তু যে প্রজাতির হোক না কেন জামরুলটি অতি সুন্দর, যেমন তার ফলন তেমন মিষ্টি। বছরে 3-4 বার ফল হয়। আজকের এই গাছটিতে এবার দ্বিতীয়বারের ফল। তবে এ প্রসঙ্গে একটি কথা বলতে চাই, তা হলো গাছে রাসায়নিক সার ব্যবহার না করলে ফলের মিষ্টতা বাড়ে বলে আমার বিশ্বাস। আমার ছাদ বাগানের সমস্ত ফলগুলোই সুন্দর এই কারণেই বলে আমার মনে হয়।
জৈব সারে ফল গাছ করলে ফলের পরিমাণ কম হতে পারে, কিন্তু গুণগত মানে সুন্দর হয় তা আমি জোরের সঙ্গে বলতে পারি। আমি এই বিশ্বাসেই আমার সমস্ত গাছ চর্চা করে থাকি। যা হোক বন্ধুরা, আশা করি আপনাদের সম্ভাব্য প্রশ্নের আগাম উত্তর দিতে পেরেছি। এর পরেও যদি কোনো জানার থাকে বলবেন, জানা থাকলে নিশ্চয়ই উত্তর দেব। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও আপনার মন্তব্য দ্বারা আমাকে সমৃদ্ধ করবেন। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।